প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমি বিকাল চারটার দিকে একটি ভিডিও দিয়েছিলাম চট্টগ্রামে ডাকাতি সংক্রান্ত বিষয়ে। তো তখন সবগুলো তথ্য আসলে পাইনি, যেটুকু আমরা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি সেগুলোই দিয়েছিলাম। তো বর্তমানে আপডেট আরেকটি খবর দিচ্ছি। এই আপডেট খবরের মধ্যে কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। প্রিয় দর্শক, চট্টগ্রামে গাজী গ্রুপের একটি বাড়িতে ডাকাতরা হানা দিয়েছে সেই সকাল আটটার দিকে। তার আটটার দিকে বাড়িতে ঢুকে বাড়ির মালিক সহ আরো যারা ছিল তাদের প্রত্যেককে জিম্মি করে তারা ডাকাতি করছিলেন। এই খবরটি পুলিশ সহ স্থানীয়দের মাঝে যখন পৌঁছে যায় তখন পুলিশ জনতা মিলে ওই বাড়িটিকে ঘেরাও করে ফেলে। পরে সেখান থেকে তারা দুজনকে আটক করতে সক্ষম হয়েছে, আর বাকি ভিতরে যারা রয়েছে তাদেরকে এখনো আটক করতে পারেনি। তারা বাড়ির মালিক এবং অন্যান্যদেরকে জিম্মি করে সেখানে তারা অবস্থান করছে। এখনো পুরো বাড়িটি ঘেরাও করে রেখেছে পুলিশ এবং জনতা। তো সবচেয়ে বড় মজার খবর হচ্ছে যে যে সমস্ত ডাকাতরা গিয়েছিল সেখানে ডাকাতি করতে এবং ডাকাতি করছে, এই ডাকাতদের মধ্যে শিবির এবং বিএনপির কর্মীরা রয়েছে। যে দুজনকে আটক করা হয়েছে তারা শিবির কর্মী, আর বিএনপির যেগুলো বাইরে ছিল তারা নাকি পালিয়ে গিয়েছে, তাদেরকে শহরে মানুষ এখন খুঁজছে। ইতিমধ্যেই একজনকে দেখেছি যে তাকে পিটিয়ে সম্ভবত মেরে ফেলা হয়েছে, আর অন্যজনকে মানে মারধর করছে। তো সম্ভবত সেটাকেও মেরে ফেলবে, তবে এদেরকে মেরে ফেলাই উচিত। আসলে বাংলাদেশের মানুষ যেই আশা আকাঙ্ক্ষা করে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছিল, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কি তারা ঘটাতে পেরেছে? এই যে আন্দোলন করেছে মেধানা কোটা মেধানা কোটা, এই মেধাবীরা এখন ডাকাতির মধ্যে নেমে গিয়েছে। তো ওরা স্বাভাবিক নামবেই, কারণ ওরা জামায়াত শিবিরের প্রেতাত্মা ছিল। বাংলাদেশটাকে ধ্বংস করে কালো শক্তির ক্ষমতায় তারা আজকে রাষ্ট্র দখল করে বসেছে। দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশে যা ঘটছে সেটি আমরা বিগত তিপ্পান্ন বছরে আমরা কখনো দেখিনি। চুরি, ডাকাতি, হত্যা, রহাজানি, লুটপাট, দখলবাজ, চাঁদাবাজ, মানে এরকম ভাবে আমরা আর কখনো দেখিনি। পাঁচই আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা যেভাবে বাংলাদেশে লুটপাট, দখল বাণিজ্য এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর দখল, এদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারধর, হত্যা, অনেক কিছু তারা ঘটিয়েছে। এছাড়াও আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতারা রয়েছেন, সমন্বয়করা, তারা দেখছেন যে প্রতিনিয়ত তারা কি করছেন, গোটা বাংলাদেশটাকে একটা তছনছ করে ফেলেছেন। তারা ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, তারপরে বদলি বাণিজ্য, হাজার হাজার কোটি টাকা তারা আসলে লুটপাট করে নিচ্ছেন বাংলাদেশ থেকে। হয়তো একসময় শোনা যাবে যে তাদের দুবাইয়ে, কানাডায় বা আমেরিকায় বিভিন্ন জায়গাতে তাদের মানে মানে প্রচুর প্রচুর টাকা সেখানে তাদের রয়েছে, তারা ওখানে বাড়ি গাড়ি করে তারা মানে আরামায়েশে ঘুরছেন। অথচ যারা এই আন্দোলনে আহত নিহত হয়েছে সেই পরিবারগুলো কিন্তু এখনো তাদের অধিকারের জন্য তারা রাজপথে লড়াই করছে। দর্শক, আপনারা জানেন গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে একটি মানে সমন্বয়কভাবে একটি মিটিং করেছিলেন। সেই মিটিং এর মধ্যে তিনি মানে খুব কড়া বার্তা দিয়েছেন যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা লিফলেট বিতরণ না করতে পারে, তারা তারা যেন কোনো কার্যক্রম পরিচালনা না করতে পারে। আসলে ওরা শুধু মানে লেগে আছে আওয়ামী লীগের পিছনে। এই যে সারা বাংলাদেশে এত অপকর্ম, হত্যা, খুন, খারাপি, লুটপাট, রাহাজানি হচ্ছে, সেগুলোর দিকে আসলে ওদের নজর নেই। ওদের নজর শুধু আওয়ামী লীগকে দমাতে হবে। এর মানে হচ্ছে যে কোনো কারণে যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে তাহলে এদের পরিণতি যে ভয়াবহ হবে সেটি এরা বুঝতে পেরেছে। যে কারণেই তারা প্রতিনিয়ত আওয়ামী লীগকে কিভাবে দমন করা যায়, আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যাবে, আওয়ামী লীগকে কিভাবে নির্বাচন থেকে মাঠের বাইরে রাখা যাবে, সেটি নিয়ে আসলে ওরা ব্যস্ত। বাংলাদেশের মানুষ খাক না খাক সেটা আসলে এদের দেখার বিষয় না।